শুরু করছি তাপের ঘটনাসমূহ, অধ্যায় 4, মাধ্যমিক ভৌতবিজ্ঞান। আজকের যে আলোচনাটা করা হবে তাপের পরিবহন এই বিষয়টার উপর, পর্ব 4B, অর্থাৎ তাপের পরিবহনের এর আগে একটা ভিডিও আছে 4A। 4A ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম তাপ সঞ্চালন প্রকারভেদ, তাপের পরিবহন ও তার প্রশ্ন উত্তর। আমরা 6 নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করেছি, তারপর থেকে এই ভিডিও করছি। এই পর্বে আলোচনা হবে মূল বিষয় দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকে তাপের পরিবহনের উদাহরণ। অর্থাৎ এটা খুবই ছোট্ট একটা প্রশ্ন, 1 নম্বরের প্রশ্ন আসবে। প্রশ্নটা হলো, দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকে তাপের পরিবহনের একটি উদাহরণ দাও। হয়তো এক কথায় উত্তরটা দেওয়া হয়ে যাবে, ভিডিওটার প্রয়োজন ছিল না। তবুও যে সকল অভিজ্ঞতা আমরা আমাদের জীবনে দেখতে পাই, যার মাধ্যমে এই তাপের পরিবহন ঘটে থাকে, সেই বিষয়গুলোই আজকে এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব। ঠিক আছে, আমি যা বলবো সেগুলো শুধু মন দিয়ে শুনবে, একটু জেনে রাখো, কিচ্ছু লেখার দরকার নেই। তোমাদের প্রশ্ন শুধু আসবে একটি উদাহরণ দাও। ঠিক আছে, তো আলোচনা যা পাবে তার থেকে যে কোনো একটি তোমাদের পাঠ্যপুস্তকে যা আছে তা থেকে একটা উত্তর তৈরি রাখবে। ঠিক আছে, তো আজকের আলোচনাটা আমরা শুরু করছি। আলোচনা দেখো, আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নার যে পাত্র আছে, যেমন হাঁড়ি আছে যাতে ভাত রান্না করা হয়, বাটি আছে যাতে দুধ গরম করা হয়, কড়া আছে যাতে আমরা শাক সবজি তরকারি করে থাকি। রান্নার পাত্র সাধারণত অ্যালুমিনিয়াম ধাতু দিয়ে তৈরি করা হয়, তাছাড়া লোহা ধাতু দিয়েও তৈরি করা হয়। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছ। তো রান্নার পাত্র অ্যালুমিনিয়াম ধাতু দিয়ে তৈরি করা হয়, কারণ অ্যালুমিনিয়াম ধাতু তাপের খুব সুপরিবাহী এবং দ্রুত রান্না করা সম্ভব হয়। ব্যাস, এটুকু। ক্যালোরিমিটার যন্ত্র, অর্থাৎ ক্যালোরিমিটার যন্ত্র এমন একটি যন্ত্র যার সাহায্যে কোনো গরম বস্তুর মধ্যে কতটা তাপ আছে সেই তাপ পরিমাপ করা হয়। এই ক্যালোরিমিটার যন্ত্র তামা ধাতু দিয়ে তৈরি করা হয়।
একটা চিত্র আমি দেখাচ্ছি। এই যে ছবিটা হলো, এই ছবিটা হচ্ছে চোঙাকৃতি। আর এই যে লালচে রঙের যে দেওয়ালটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তামা দিয়ে তৈরি। আর এই যে কাট করে দেখানো হয়েছে, অর্থাৎ এই ক্যালোরিমিটার যন্ত্রের ভেতরের গঠনটা দেখানো হয়েছে। এখানে দেখো স্ট্যান্ডের সাহায্যে থার্মোমিটারকে এমনভাবে প্রবেশ করানো হয়েছে যাতে এই ক্যালোরিমিটার যন্ত্রের ভেতরে যে গরম তরল পদার্থ রয়েছে সেই গরম তরল পদার্থের উষ্ণতা মাপা হয়। ওকে, আর এখানে একটা ধাতুর দণ্ড রয়েছে এবং নিচে একটা পাখা ব্লেড লাগানো আছে। এইটার সাহায্যে কি করা হয়, আলোড়ন, এটাকে বলা হচ্ছে আলোড়ক, আলোড়ক, ঠিক আছে। এই আলোড়ককে ঘোরানো হয়, ঘুরিয়ে তরল পদার্থকে ভালোভাবে নাড়ানো হয় যাতে থার্মোমিটারের সাহায্যে উষ্ণতা মাপা হয় এবং বিশেষ গাণিতিক প্রক্রিয়ার মাধ্যমে এই ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে ভেতরে থাকা গরম তরল পদার্থের তাপ পরিমাপ করা হয়। যেহেতু তামা একটি সুপরিবাহী পদার্থ, তাই ক্যালোরিমিটার যন্ত্রে তামা ধাতু দিয়ে তৈরি করা হয়ে থাকে। বয়লার, বয়লার হলো একটি বিশেষ প্রকারের ট্যাঙ্ক যা ইস্পাত ধাতু দিয়ে তৈরি। এটা হলো একটা ট্যাঙ্ক, আমি ছবি এঁকে বোঝানোর চেষ্টা করছি। এই ট্যাঙ্কের ভেতরে অতি উচ্চ উষ্ণতায় এবং উচ্চ চাপে, ঠিক আছে, এই যে বদ্ধ পাত্র আছে, এই বদ্ধ পাত্রের মধ্যে জল আছে, জল এটা দিয়ে প্রবেশ করানো হয়। এর মধ্যে জল অর্ধেক পূর্ণ করা থাকে আর বাকি যে অর্ধেক অংশটা ফাঁকা থাকে। আর এখানে একটা পাইপ রাখা আছে। এই পাইপের সাহায্যে কি হয় না, যখন নিচে অনেক আগুন জ্বালানো হয়, এই আগুনের ফলে কি হচ্ছে, এটা খুব উত্তপ্ত হয়ে পড়ে এবং জলটা হচ্ছে ফুটতে থাকে। এর ফলে উত্তপ্ত তরল পদার্থ থেকে যে বাষ্প উৎপন্ন হয়, অর্থাৎ বাষ্প, তো এইটা দিয়ে বাষ্পটা বেরিয়ে যায়, অর্থাৎ স্টিম নির্গত হয়। তাহলে এই যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটাকেই বলা হচ্ছে বয়লার। আর এই ট্যাঙ্ক ইস্পাত ধাতু দিয়ে তৈরি করা হয়। এই ট্যাঙ্কের মূল কাজ হলো জলকে গরম করা হয় এবং গরম জল সরবরাহ করা হয়। আর এই গরম জল বিভিন্ন কাজে লাগানো হয়। বিভিন্ন যে বড় বড় শিল্প কারখানা আছে সেখানে বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং অন্যান্য শিল্পে গরম করা বা অ্যাপ্লিকেশনের জন্য টারবাইন ঘোরানোর জন্য এই বাষ্প উৎপন্ন করা হয়।
তাহলে বয়লার হলো একটি ইস্পাত নির্মিত বদ্ধ পাত্র যেখানে তরলকে অতি উচ্চ চাপে উত্তপ্ত করা হয়। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম কারণ যে কেন ইস্পাতকে ব্যবহার করা হয়, কারণ ইস্পাত হচ্ছে তাপের সুপরিবাহী এবং দ্রুত হারে তাপকে পরিবাহিত করে জলের মধ্যে ট্রান্সফার করতে পারে। এছাড়া এটা আর কার্যকারিতা কী আছে না, এর প্রথম কার্যকারিতাই হলো গরম জল সরবরাহ করা, এরপর বিদ্যুৎ উৎপাদন করা। অন্যান্য বিভিন্ন শিল্পে যে গরম জল ব্যবহার করা হয় এবং সেই গরম জল ব্যবহার করে টারবাইন ঘোরানো কাজের লাগানোর জন্য যে বাষ্প দরকার হয় সেই বাষ্প উৎপাদন করা হয়। তোমাদের বলছি যে এগুলো কিছু লেখার দরকার নেই, আমি শুধু বিষয়গুলো একটু বোঝানোর জন্য এবং দেখানোর জন্য এগুলো দেখাচ্ছি। তোমাদের পরীক্ষায় শুধু তোমাদের পাঠ্যপুস্তক থেকে যে কোনো একটা অ্যাপ্লিকেশান বা উদাহরণ তৈরি করে রাখবে। তোমাদের ল্যাবরেটরিতে বা পরীক্ষাগারে, হ্যাঁ, অনেক স্কুলে আছে, সেখানে কি হয়, প্রায় একটা পরীক্ষা করতে দেখা যায়, সেটা হলো যে একটা কাঁচের বিকার বা কাঁচের পাত্র নেওয়া হলো, সেই কাঁচের পাত্র জল রেখে তাকে গরম করা হয়। সেই গরম করার সময় কাঁচের পাত্রটিকে স্ট্যান্ডের সাহায্যে আটকে তার নিচে একটা তার জালি রেখে দিয়ে তার নিচে বুনসেন বার্নারের সাহায্যে আগুন জ্বালানো হয়। ছবি এঁকে দেখাচ্ছি। এই হচ্ছে স্ট্যান্ডের সাহায্যে একটা কাঁচের গ্লাস বা কাঁচের পাত্রকে আটকে রাখা হয়েছে আর এখানে জল রাখা হয়েছে। ঠিক আছে, এই জলটাকে গরম করতে হবে। সে গরম করতে গেলে কী হবে, আমি যদি সরাসরি গরম করি তাহলে কি ঘটে সেটা দেখা যাক। আমি একটা বুনসেন বার্নার রাখছি। যদি এইভাবে আমি এই কাঁচের পাত্রকে আগুন দিয়ে জলকে গরম করতে চাই তাহলে কী হবে, কাঁচ যেহেতু তাপের কুপরিবাহী, কাঁচ হলো তাপের কুপরিবাহী, তাই যে পরিমাণ তাপ কাঁচ পাত্র পাবে ঠিক সময় মতন সেই তাপকে জলের মধ্যে পৌঁছে দিতে পারবে না, ফলে কাঁচের একটা অসম প্রসারণ হয়। আর সেই কারণে যেহেতু অসম প্রসারণ হয়ে থাকে তাই কাঁচ পাত্রটা ফেটে যাবে, ফলে আমার পরীক্ষাটা বিফল হবে। তাহলে কাঁচ পাত্রকে অথচ পরীক্ষাগারে গরম করতে হবে এবং জল গরম করতে হবে, কিভাবে করব? তার একটা বিশেষ উপায় আছে। এই কাঁচ পাত্রের নিচে একটা লোহার তার জালি রাখতে হবে। লোহার তার জালি রাখলে কী হবে, লোহা হলো তাপের সুপরিবাহী পদার্থ, ঠিক আছে। ফলে কি হচ্ছে, বুনসেন বার্নার থেকে যে আগুন থেকে তাপ এখানে প্রবাহিত হচ্ছে, সেই তাপ এই যে প্রত্যেকটা তার আছে, অর্থাৎ তার জালির যে প্রত্যেকটা তার আছে সেই তারের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাবে, অর্থাৎ এই তারের মধ্যে তাপ সরবরাহ হবে এবং দ্রুত হারে তাপ পরিবাহিত হবে। ফলে কি হচ্ছে, এখানে যে তাপটা সরাসরি কাঁচপাত্রে আসছিল, এখানে কিন্তু সেই তাপটা সরাসরি কাঁচপাত্রে পৌঁছাবে না, ফলে একই পরিমাণ ওই তাপ তারজালির মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাবে, অংশে অংশে ভাগ হয়ে যাবে, ফলে সরাসরি সেই তাপ কাঁচপাত্রে পৌঁছাবে না, অথচ তাপে কাঁচের মধ্যে যে জল আছে সেই জলটা গরম হবে এবং উত্তপ্ত হবে। তারজালি তাপের সুপরিবাহী, আগুনের তাপকে দ্রুত সমানভাবে কাঁচের পাত্রের নিচে ছড়িয়ে দেয়, ফলে কাঁচপাত্র কিন্তু ফাটে না। এখানে যেহেতু সরাসরি তাপটা পাচ্ছিল এবং কাঁচের অসম প্রসারণের জন্য কাঁচপাত্র ফেটে যায়, কাঁচপাত্র ফেটে যায়, ঠিক আছে, কাঁচপাত্র এই জন্য ফেটে যায়। আর তারজালি দেওয়ার জন্য কি হচ্ছে, তাপটা সরাসরি যাচ্ছে না, ফলে এই তারজালির মধ্যে সমানভাবে ছড়িয়ে পড়ে, তাই কাঁচপাত্রটা ফাটার সুযোগ থাকে না। কয়লা খনিতে ডেভির নিরাপত্তা বাতির ব্যবহার, অর্থাৎ বিজ্ঞানী, খুব বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হামফ্রে ডেভি নিরাপত্তা বাতি ব্যবহার করেছিল। তোমাদের একটু বলে রাখি যে বহুদিন আগে তখন কি হয় যে অনেক শ্রমিককে কয়লা খনিতে নিচে নামিয়ে দেওয়া হয় কয়লা কাটার জন্য। এখন কয়লা খনি তো মাটির নিচে, ফলে সেখানে অনেক রকম দাহ্য গ্যাস, অনেক রকম যেমন হচ্ছে মিথেন গ্যাস, ঠিক আছে, মিথেন গ্যাস বায়ুর সংস্পর্শে আসা মাত্র আগুন জ্বলে ওঠে। তাহলে কী হবে না, কয়লা খনিতে যখন তখন এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকে, ঠিক আছে, এবং ওই বিষাক্ত গ্যাস শ্রমিকদের শ্বাসরোধ হয়ে ওরা মারা যেতে পারে। তো আর যেহেতু নিচের দিকে কোনো আলোর ব্যবস্থা থাকে না, হ্যাঁ, আর তখন আলোর ব্যবস্থা বলতে গেলে তেলের যে ল্যাম্পগুলো ব্যবহার করা হয় সেটা তো খুবই খতরনাক এবং খুবই বিপজ্জনক। তখন বিজ্ঞানী হামফ্রে ডেভি এই নিরাপত্তা বাতি ব্যবহার করেছিলেন। তো আগের যে ঘটনাটা আমি ব্যাখ্যা করলাম, এই যে তারজালি ব্যবহার করা হয়েছিল, এই তারজালি ব্যবহারের কারণটা যদি জানা থাকে তাহলে নিরাপত্তা বাতির ব্যবহারটা তোমরা সহজে বুঝতে পারবে। তো এখানে তারজালিটার কাজটা কি হয়েছিল তোমরা আগেই জেনেছো যে বুনসেন বার্নার থেকে যে আগুন বেরোচ্ছে, আগুনের তাপ এই তারজালির মধ্যে সমানভাবে ডিস্ট্রিবিউট বা বন্টন হয়ে যায়, ফলে যে তাপটা সরাসরি কাঁচপাত্রে যাচ্ছিল সেই তাপটা তারজালির মধ্যে চারিদিকে ছড়িয়ে পড়ছে, ঠিক আছে। ঠিক একই রকম কনসেপ্টটা এখানে ব্যবহার করা হয়েছিল। তো আমি এই নিরাপত্তা বাতির ছবিটা আঁকছি, তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারবে।
এই যে নিরাপত্তা বাতিটি আঁকছি, এইটা হচ্ছে তামার তারজালি, তামার তারজালি, ঠিক আছে। আগেরটা ছিল লোহার, এটা হচ্ছে তামার তারজালি ব্যবহার করা হয়। তামা হচ্ছে তাপের অত্যন্ত সুপরিবাহী, ঠিক আছে। আর নিচের দিকে আরও একটা খাঁচা আছে, এখানে একটা তেলের প্রদীপ আছে। এই তেলের প্রদীপে কি হয়, আগুনটা জ্বালানো হয়। আঁকাটা কমপ্লিট হয়ে গেছে, বিশেষ কিছু না। এখানে তেলের যে প্রদীপটা আছে সেই প্রদীপের আলোটা জ্বলছে, ফলে কি হচ্ছে, এর ভেতরে যে বাতাস আছে সেই বাতাসটা গরম হচ্ছে। গরম হয়ে বাইরের দিকে যখন এই তাপটা বেরোতে থাকে, তখন সেই তাপ এই তারজালির মধ্যে দ্রুতভাবে, এই তামার যে তারজালি, এই তামার তারজালিতে দ্রুত সমবন্টন হয়ে যায়। ফলে কি হচ্ছে, বাইরে যে বাতাস আছে সেই বাতাসে এই তাপকে বা যে বাইরের দিকে বের করছে, এবারে বাইরে যে গ্যাস পদার্থ আছে, গ্যাসীয় দাহ্য যে গ্যাসীয় পদার্থ, যেমন ধরো মিথেন, সেই মিথেন গ্যাস যত ডিগ্রি উষ্ণতায় জ্বলতে শুরু করে সেই উষ্ণতায় পৌঁছতে দেয় না, ফলে ওই দাহ্য গ্যাস এ আর আগুন লাগে না, ঠিক আছে। চলো একটু লিখেছি, দেখিয়ে দিই। তামা তারজালি তাপের সুপরিবাহী হওয়ায় আগুনের তাপকে দ্রুত চারিদিকে পরিবাহিত করে দেয়। এর ফলে কি হয়, বাতির বাইরের যে উষ্ণতা, অর্থাৎ এখানে যে উষ্ণতাটা তৈরি হয়, সেখানে যদি হঠাৎ দাহ্য গ্যাস চলে আসে, সেই দাহ্য গ্যাসকে জ্বালানোর জন্য যে উষ্ণতার দরকার হয় সেই উষ্ণতায় পৌঁছতে দেয় না। ওকে, ফলে বাতির বাইরের যে উষ্ণতা খনির মধ্যে হঠাৎ বেরোনো দাহ্য গ্যাসের জ্বলন বিন্দুতে পৌঁছতে পারে না, ঠিক আছে। অর্থাৎ এখানে যে গ্যাসীয় পদার্থ অর্থাৎ দাহ্য গ্যাসটা খনির ভেতর থেকে বেরিয়ে এসেছে, সেই দাহ্য গ্যাস যে উষ্ণতায় আগুন জ্বলে যায় সেই উষ্ণতায় পৌঁছতে দেয় না। কে দেয় না? না এই প্রদীপের আলোর জন্য যে তাপ বাইরের দিকে চলে আসে, বাইরের দিকে আসছে তাপ, এই তাপটা তারজালি, এই তারজালির মধ্যে দ্রুত হারে চারিদিকে পরিবাহিত করে দেয়। অর্থাৎ তারজালির প্রত্যেকটা তারের মধ্যে দিয়ে তাপটা পরিবাহিত হয়। তামার তারজালির মধ্যে দিয়ে এই তাপটা সমভাবে এবং দ্রুত হারে পরিবাহিত হয়, যে কারণে এই তাপটা চারিদিকে ছড়িয়ে পড়ে। কিন্তু দাহ্য গ্যাসকে আগুন জ্বালানোর জন্য যথেষ্ট পরিমাণ উষ্ণতায় পৌঁছতে দেয় না। অর্থাৎ এই যে জ্বলন বিন্দু, জ্বলন বিন্দু মানে হলো দাহ্য গ্যাস যে উষ্ণতায় আগুন জ্বলে যায় সেই জ্বলন বিন্দুতে পৌঁছতে দেয় না।
ঠিক আছে? তো এই বিশেষ ব্যবস্থার সাহায্যে হামফ্রে ডেভি এই নিরাপত্তা বাতিটি আবিষ্কার করেছিলেন এবং তখন কয়লা খনিতে অনেক দুর্ঘটনা ঘটত এই কারণে দাহ্য গ্যাস বেরিয়ে আসে এবং তারা যে ল্যাম্পটা ব্যবহার করে, তেলের ল্যাম্প, তাতে এই ধরনের দুর্ঘটনাটা ঘটে যায়। তো এইটা আবিষ্কারের পর থেকে এই দুর্ঘটনা অনেক কমে যায় এবং শ্রমিকরা খুব নিরাপত্তার সঙ্গে কাজকর্ম করতে পারত। তো এই যে ব্যবহারটা, হ্যাঁ, তাপের পরিবহনের এই যে বিষয়টা, তখন একটা যুগান্তকারী বিষয় এবং খুব ভালো একটা ব্যবস্থায় পরিণত হয়েছিল। এটা একটা কেটলি আঁকলাম। এই কেটলিটা অ্যালুমিনিয়াম পাত দিয়ে তৈরি হয়। তো কেটলিতে দেখবে যারা চা দোকানে চা তৈরি করে এই ধরনের একটা কেটলি ব্যবহার করে এবং এই কেটলিতে একটা বেত জড়ানো থাকে। সকলের লক্ষ্য করে দেখবে, বা যাদের বেত থাকে না তারা কাপড় জড়িয়ে রাখে। কেন না, যেহেতু এটা তাপের সুপরিবাহী, তাই দ্রুত হারে তাপ পরিবাহিত হয়ে এই যে হ্যান্ডেলটা আছে, এই হ্যান্ডেলটা অত্যন্ত গরম হয়ে যায়, এতে হাত দেওয়া যায় না। কিন্তু বেত জড়ানো থাকলে কী হবে, এটা সহজে ধরা যায় এবং চা ঢালা যায়। তাহলে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। এখান থেকে যদি প্রশ্ন হয় যে অ্যালুমিনিয়াম ধাতুর তৈরি কেটলির হ্যান্ডেলে বা হাতলে বেত জড়ানো থাকে কেন, যা বললাম সেটাই গুছিয়ে এক লাইনে লিখে দেওয়া যায়। তোমরা আশ্চর্য হচ্ছ আমি কেন পাখি আঁকলাম, হ্যাঁ, এখানে আবার তাপের ব্যাপারটা কি আছে? লক্ষ্য করে দেখবে শীতকালে পাখিদের পালক ফুলিয়ে রাখে। তো ফুলিয়ে রাখে তাতে কি হয়েছে? অ্যাকচুয়ালি যখন পালকগুলো ফুলিয়ে রাখে, পালকের ভেতরে বায়ু থাকে, আর বায়ু হচ্ছে তাপের কুপরিবাহী। এই যে পালকের ভেতরে ভেতরে বায়ু রাখা আছে, যার ফলে পাখির শরীরের ভেতরে যে তাপ, এই বায়ুর মধ্যে দিয়ে, যেহেতু তাপের কুপরিবাহী বায়ু, তাই ভেতরের তাপ বাইরে আসতে পারে না, আর বাইরের যে ঠান্ডা, সেই ঠান্ডা বা শীতল বায়ু পাখির শরীরের ভেতরে প্রবেশ করতে পারে না, ফলে পাখির শরীরটা গরম থাকে। এটাও কিন্তু একটা দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা। সূর্য আঁকলাম, এটা লোহার চেয়ার, এটা হলো কাঠের চেয়ার। তো সূর্যের একই তাপ দুজনে পাচ্ছে, সেই জন্যে লোহার চেয়ার এবং কাঠের চেয়ার দুজনেরই কিন্তু উষ্ণতা সমান। ঠিক আছে, তাহলে আমরা একে একে পয়েন্টগুলো লিখে ফেলি। তো একইভাবে তাপ যেহেতু পাচ্ছে, তাই লোহার চেয়ার এবং কাঠের চেয়ারের উষ্ণতা সমান। ঠিক আছে, কিন্তু তুমি যদি এই লোহার চেয়ারকে হাত দিয়ে ধরো, কাঠের চেয়ারকে হাত দিয়ে ধরো, কোনটা বেশি গরম বলে মনে হবে?
নিশ্চয়ই তোমরা আন্দাজ করতে পারছো যে লোহার চেয়ারে হাত দিয়ে ধরলে বেশি গরম বলে মনে হবে। কেন না লোহার চেয়ার হচ্ছে তাপের সুপরিবাহী আর কাঠের চেয়ার হচ্ছে তাপের কুপরিবাহী। সেই কারণে তুমি যখন লোহার চেয়ারকে হাত দিয়ে ধরবে, তখন কি হবে, লোহার চেয়ার থেকে তাপ তোমার হাতের দিকে চলে যাবে, তাই তোমার মনে হবে যে একটু বেশি গরম। আর কাঠের চেয়ারকে যদি তুমি হাত দিয়ে ধরো, কাঠ হচ্ছে তাপের কুপরিবাহী, তাই তাপের মধ্যে যে তাপটা আছে খুব তাড়াতাড়ি তোমার শরীরে প্রবেশ করবে না, তুলনামূলকভাবে এটা একটু ঠান্ডা বলেই মনে হবে। তাহলে লোহার চেয়ার বেশি গরম বলে মনে হবে, কারণটা কি হলো, মানবদেহে তাপটা সহজে পরিবাহিত হয়। এই যে ঘটনাটা বললাম এটা হচ্ছে গরমকালে, ঠিক আছে। এবার চলো শীতকালে কি হয়। শীতকালে উল্টো ঘটনাটা ঘটে কি না, শীতকালে লোহার চেয়ারটা বেশি ঠান্ডা বলে মনে হবে। কেন বলো তো? না, লোহার চেয়ার হচ্ছে তাপের সুপরিবাহী, লোহার চেয়ার হলো তাপের সুপরিবাহী, তাই মানব দেহ থেকে তাপ চেয়ারে চলে আসবে। ফলে শরীর থেকে যদি তাপ হারায়, এটা মাইনাস তাপ, অর্থাৎ মানব দেহ, এটা হচ্ছে মানব দেহ, তো এই মানব দেহ থেকে তাপ কোথায় চলে যাচ্ছে? চেয়ারে চলে যাচ্ছে। সেই কারণে আমার শরীরে তাপ কমে যাচ্ছে এবং ঠান্ডা বলে মনে হবে। আর কাঠের চেয়ারের ক্ষেত্রে সেটা মনে হবে না, কারণ কাঠের চেয়ার হচ্ছে তাপের কুপরিবাহী, তাই মানব দেহ থেকে কাঠের চেয়ারে তাপ আসবে না, সেই জন্যে কাঠের চেয়ারটাকে একটু তুলনামূলকভাবে গরম বলে মনে হবে। আশা করি তোমরা বিষয়গুলো একটু বুঝতে পেরেছো। আমি এত কিছু বললাম কারণ বইতে অনেক কিছুই লেখা আছে, 4টে 5টা 6টা করে উদাহরণ দেওয়া আছে। তো এই বিষয়গুলো ক্লাসে পড়াতে গেলে ঠিক এইভাবেই আমি বলতাম। তাই যারা এই বিষয়টা পুরোপুরি এখনও পড়োনি তাদের আশা করি একটু হেল্প হবে। ওকে, তবে আমি যা বললাম এইগুলো লেখার দরকার নেই। হ্যাঁ, যেভাবে যেভাবে আমি করলাম এইগুলো কিছু লেখার দরকার নেই, তোমরা শুধু ভিডিওটা একবার দেখে নাও এবং বইয়েতে 4-5টা যে উদাহরণ দেওয়া আছে তার মধ্যে 2-4টে উদাহরণ তোমরা একটু তৈরি রাখবে। বই থেকে আমি একটু বলে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। তোমরা যে পাঠ্যপুস্তক পড়ো প্রত্যেক বইতে কম বেশি বেশ কিছু কমন উদাহরণ তোমরা পেয়ে যাবে। দেখো, রান্নার পাত্র অ্যালুমিনিয়াম, ইস্পাত ধাতু দিয়ে তৈরি হয়, বয়লার এবং ক্যালোরিমিটার তামা দিয়ে তৈরি হয়। আর বয়লার কিন্তু আবার ইস্পাত দিয়েও তৈরি হয়। ইঞ্জিন, সিলিন্ডার, পিস্টন মুখ অ্যালুমিনিয়াম ধাতু দিয়ে তৈরি হয়ে থাকে। ধাতব পদার্থের মধ্য দিয়ে তাপের পরিবহন খুব সহজ হয়, প্রথমটা লিখে দিতে পারো। এছাড়া আগুনের শিখার উপরে কাঁচপাত্র গরম করার সময় পাত্রের নিচে লোহার তারজালি ব্যবহার করা হয়। লোহার তারজালি তাপের সুপরিবাহী হওয়ায় আগুনের তাপকে দ্রুত সমানভাবে পাত্রের নিচে ছড়িয়ে দেয়, ফলে কাঁচ পাত্র ফেটে যায় না। এটা লিখতে পারো। পূর্বে কয়লা খনিতে, এটা একটু বড় আছে, এটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করতে পারো, বা যদিও পরীক্ষায় এসে যায়, যদি স্পেসিফিকভাবে দেয়, তাহলে জানা থাকলে তোমরা লিখতে পারবে যে হামফ্রে ডেভির নিরাপত্তা বাতিতে তামার তারজালি ব্যবহার করা হয় কেন, তাহলে তোমরা জানা থাকলে তোমরা লিখতে পারবে। পূর্বে কয়লা খনিতে ব্যবহৃত ডেভির নিরাপত্তা বাতিতে আগুনের শিখার চারপাশে তামার তারজালির বেষ্টনী থাকত। তামার তারজালি তাপের সুপরিবাহী হওয়ায় আগুনের তাপকে দ্রুত চারদিকে পরিবাহিত করে দেয়। এর ফলে বাতির বাইরের উষ্ণতা খনির মধ্যে হঠাৎ বেরোনো দাহ্য গ্যাসের জ্বলন বিন্দুতে পৌঁছতে পারত না এবং খনির মধ্যে আগুন লাগার সম্ভাবনা থাকতো না। এটা খুব ভালো একটা উদাহরণ, এটা একটা বিজ্ঞানের আবিষ্কার। আর 4 নম্বর, যেটা শেষের দিকে আলোচনা করলাম, একটি লোহার চেয়ার এবং একটি কাঠের চেয়ারে রোদে রেখে দিলে উভয়ের উষ্ণতা সমান হলেও স্পর্শ করলে লোহার চেয়ারটিকে বেশি গরম মনে হয়। এক্ষেত্রে চেয়ার থেকে মানবদেহে তাপের পরিবহন ঘটে, সেই জন্যে লোহার চেয়ার গরম বলে মনে হয়। লোহা কাঠ অপেক্ষা তাপের সুপরিবাহী বলে বেশি তাপ মানবদেহে পরিবাহিত করে, ফলে লোহার চেয়ার বেশি গরম বলে মনে হয়। আবার শীতকালে শরীর থেকে চেয়ারের তাপ পরিবাহিত হয় এবং কাঠের তুলনায় লোহার চেয়ার বেশি ঠান্ডা বলে মনে হয়, ইত্যাদি। আরও অনেকের বইতে, অনেক লেখকের বইতে উদাহরণ আছে, তোমরা দু চারটে উদাহরণ তৈরি রাখবে। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যে প্রশ্নটা হয়তো 1 নম্বরের প্রশ্ন, কিন্তু আলোচনাটা অনেকটাই হলো। যদি বাই চান্স কোনো নির্দিষ্ট প্রশ্ন এসে যায় যে ক্যালোরিমিটার যন্ত্র কোন ধাতু দিয়ে তৈরি এবং কেন, বয়লার কোন ধাতু দিয়ে তৈরি এবং কেন, রান্নার পাত্র কোন ধাতু দিয়ে তৈরি এবং কেন, লোহার চেয়ার এবং কাঠের চেয়ার গরমকালে রেখে দিলে কাঠের চেয়ার লোহার চেয়ারে স্পর্শ করলে বেশি গরম মনে হয় কেন, শীতকালে কোনটাকে বেশি ঠান্ডা বলে মনে হয়, শীতকালে পাখির পালক ফুলিয়ে থাকে কেন, এই যে ছোট ছোট প্রশ্নগুলো, হামফ্রে ডেভির যে নিরাপত্তা বাতি থেকে যদি একটা ছোট প্রশ্ন এসেই যায়, তাহলে একটু ডিটেলস জানা থাকলে তোমাদের পরীক্ষার সময় কোনো টেনশন হবে না। ঠিক আছে, আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে এবং তোমরা সমৃদ্ধ হলে। ওকে, ধন্যবাদ।